বৃহস্পতিবার রাতে ব্যাংককের রাজধানী থাইল্যান্ড বিমস্টেক সম্মেলনের মাঝে পার্শ্ব বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী NarendraModi ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। চলতি মাসের 14 ও 15 তারিখ দুদিনের বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AmitShah। খন্ডোয়া জেলার কন্ডাবত গ্রামে গৌরাঙ্গের উৎসব পালনের জন্য কুয়ো পরিষ্কার করার সময় শ্বাসকষ্টে মৃত্যু হয় ৮ জন। আগামী রবিবার RamNavami র দিন মোদীর হাত ধরে উদ্বোধন হচ্ছে পাম্বান রেল সেতু। উল্লেখ্য, ভারতীয় ভূখণ্ডের সঙ্গে রামেশ্বরম বা পাম্বান দ্বীপকে জুড়তে তৈরি হচ্ছে 2.2 কিলোমিটার বিস্তৃত এই নতুন রেল সেতু। শোকের ছায়া বিনোদন জগৎ। আজ সাত সকালে চিরঘুমের দেশে চলে গেলেন বলিউড অভিনেতা তথা পরিচালক ManojKumar. মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৭ বছর। সিনেমা প্রেমীদের জন্য সুখবর, টলিউডে ফের পরিচালক অর্ণব বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আসছে নতুন গোয়েন্দা সিরিজ। গোয়েন্দা গল্পের মুখ্য ভূমিকায় নজর কাড়তে চলেছেন অভিনেতা SabyasachiChowdhury. সানরাইজ হায়দ্রাবাদকে ৮০ রানে উড়িয়ে ফের জয়ের সরণিতে কলকাতা নাইট রাইডার্স। আইএসএল সেমিফাইনালের প্রথম লিগে জামশেদপুরের কাছে হার মানল শুভাশিস বসুদের ব্রিগেড। উল্লেখ্য, ফাইনালে ওঠার জন্য যুব ভারতীর দিকে তাকিয়ে থাকতে হবে সবুজ মেরুনকে। আজ লখনৌর মাঠে মুখোমুখি হতে চলেছে লখনৌ সুপারস্টার এবং মুম্বাই ইন্ডিয়ান্স। কারা বাজিমাত করতে চলেছে আজকের ম্যাচটিতে? সর্বশেষ WeatherUpdate. এপ্রিলের শুরুতে কাঠ ফাটা গরম, সঙ্গে প্রবল আর্দ্রতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় আগামী কয়েকদিনের মধ্যে ঝড় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির গরমের হাঁসফাঁস সাময়িক কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাহাল থাকবে, পাশাপাশি বাড়তে পারে তাপমাত্রা।